বন্ধুরা, আপনারা যারা টেলিগ্রামের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করেন, ক্লাস করেন বা বিভিন্ন কাজেই কিন্তু টেলিগ্রাম ব্যবহার করে থাকেন, টেলিগ্রাম গ্রুপ হোক বা চ্যানেল হোক, যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন কাজ শিখতে পারি বা আমাদের কমিউনিকেশনের জন্য দরকার হয়ে থাকে। তো আজকের এই টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলে কীভাবে কলে জয়েন হবেন, কীভাবে কী করবেন, এ টু জেড অপশনগুলোর সাথে আমি শেয়ার করবো আপনাদের সাথে। সেক্ষেত্রে অপশনগুলো আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন কীভাবে এগুলো কাজ করে। সো আপনারা যখন টেলিগ্রামে আপনাদের গ্রুপ বা চ্যানেল হোক সেগুলোতে কল অন থাকে, তাহলে দেখতে পারবেন এরকম একটা চিহ্ন শো করবে যখন কল অন থাকবে, ঠিক আছে। তারপর জাস্ট আমি কিভাবে প্রথম থেকে একে একে দেখাবো, অবশ্যই দেখতে থাকুন কিভাবে আনমিউট করবেন, কিভাবে কথা বলবেন, সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছেন অপশন এরকম দেখাবে। জাস্ট দেখানোর পর আপনি প্রথমে ফার্স্টে গ্রুপটার ভিতর যাবেন, যাওয়ার পর এখানে কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য আপনি পেয়ে যাবেন উপর দিকে জয়েন অপশন বা এখানে গ্রিন একটা অপশন পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিক এখানে জয়েন হতে পারবেন। তো বেসিক ধারণা এটা হচ্ছে জয়েন হতে পারলাম। এবার হচ্ছে জয়েন হতে পারলাম, এখানে আমরা কিভাবে কথা বলবো। এখানে কিন্তু অনেকেই আছে যখন আমাদের ক্লাস চলে বা কাজ হয়, যে কোনো অনলাইনে কাজের জন্যই তো আমরা টেলিগ্রামে যে কোনো কাজের জন্য, অনলাইন ইনকামের জন্য বা হয়ে থাকুক যে কোনো কমিউনিকেশনের জন্যই আসে এসে থাকি গ্রুপগুলোতে, ঠিক আছে। তো এখানে তখন আনমিউট করতে যাই, তখন কিন্তু আনমিউট হয় না আমাদের। তো আনমিউটে ক্লিক করলে কিন্তু আনমিউট হয় না, অনেকের আছে এরকম একটা অপশন আসে। এরকম অপশন আসলে জাস্ট আপনি উপরের অপশনটা ক্লিক করবেন, ইউজিং this app, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এটা কিন্তু আনমিউট হয়ে যাবে। এরপর যদি এখানে আনমিউটে ক্লিক করেন তাহলে কিন্তু আনমিউট হবে এবং কি আপনি কথা বলতে পারবেন। আর এখানে চিহ্নটা যখন ক্লোজ থাকবে তখন কিন্তু আপনার কথা যাবে না। সো আনমিউটে ক্লিক করলে কথাটা যাবে। আমি কিন্তু আনমিউট করে দেখিয়ে দিলাম কিভাবে আনমিউট করতে হয়। এবং কি অনেকের আছে যাদের সেটিং অপশন আসে, এখানে আনমিউটে ক্লিক করলে তখন আপনারা কি করবেন, সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করলে আপনাদের কীরকম অপশন আসবে আমি দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করুন। যারা সরাসরি সেটিংয়ে ক্লিক করবেন তাদের কিন্তু এরকম একটা অপশনের ভিতর নিয়ে আসবে। এখানে আসার পর আপনি পারমিশন নামে একটা অপশন দেখতে পারবেন। জাস্ট আপনি পারমিশন অপশনে ক্লিক করবেন। পারমিশন অপশনে ক্লিক করলে আপনি একটু খুঁজে নেবেন মাইক্রোফোন অপশনটা কোথায় আছে। মাইক্রোফোন অপশনটা নট অ্যালোতে থাকতে পারে, তো যেখানেই থাকুক আপনি ওই মাইক্রোফোনটার অপশনটার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে allow this with using app এই অপশনটা প্রথম অপশনটা দিয়ে দিবেন। এটা যেই অপশনেই ক্লিক করা থাকুক জাস্ট আপনি প্রথম অপশনে সিলেক্ট করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনার মাইক্রোফোনটা আনমিউট হয়ে যাবে। এ হচ্ছে আমরা মিউট এবং কি আনমিউটের সিস্টেমটা দেখলাম, এবং কি যখন মিউট করতে হবে তখন এখানে একটা ক্লিক করলেই আনমিউট মিউট হবে। ওকে, তো এরপর হচ্ছে কিভাবে আপনি এখান থেকে বের হবেন। আপনি যখন কল চলাকালীন আপনার এখন বেরিয়ে যাওয়া উচিত, তখন আপনি লিভ নামে একটা অপশন পাবেন ডান পাশে, এটা ক্লিক করলে কিন্তু বেরিয়ে যেতে পারবেন। এরপর স্পিকার নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে স্পিকার কানে দিয়েও কথা বলতে পারবেন, লাউড স্পিকারও করতে পারবেন। এরপর রয়েছে আপনি দেখতে পারবেন এখানে স্ক্রিন শেয়ারের system, just start screen share, এখানে ক্লিক করলে শেয়ার স্ক্রিন শেয়ারে ক্লিক করলে আপনি কিন্তু এখান থেকে আপনার স্ক্রিনটা অনেক সময় হয়তো শেয়ার করতে হতে পারে, তখন এখানে ক্লিক করলে শেয়ার হবে। ওকে, স্ক্রিনটা শেয়ার হবে স্টার্টে ক্লিক করলে আপনার মানে আপনার ফোনে যেগুলো স্ক্রিনে দেখা যাবে ওইগুলো তারা দেখতে পারবে। অনেক অনেক সময় কাজের সময় কিন্তু এটা দেখাতে হতে পারে। তো তারপর হচ্ছে ক্যামেরা অন অফ করতে পারবেন এখান থেকে সরাসরি। যখন আপনি ক্যামেরাতে ক্লিক করবেন এখান থেকে কিন্তু একটা ক্যামেরা অন হয়ে যাবে। এখান থেকে জাস্ট স্টার্ট ভিডিওতে ক্লিক করলে আপনার ক্যামেরাটা অন হবে এবং কি তাদের সাথে সরাসরি ক্যামেরায় মানে লাইভ চ্যাট করতে পারবেন।
এরপর আরও বেসিক কিছু ধারণা আছে, অ্যাড ইনভাইট মেম্বারে ক্লিক করলে আপনি মেম্বার ইনভাইট করতে পারবেন। এরপর রয়েছে এখান থেকে দেখতেছেন থ্রি লাইন অপশনে আরও কিছু অপশন আছে, তো এগুলো আপনার দরকার নেই, আপনার মেন হচ্ছে স্ক্রিন শেয়ার, স্টার্ট রেকর্ডিং, এগুলোই কিন্তু দরকার হবে। ওকে, তো এরপর যদি দেখেন আপনারা আরেকটা অপশন, যেটা হচ্ছে এখান থেকে কর্নার একটা অপশন রয়েছে, এই অপশনটা যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি সরাসরি স্ক্রিনে চলে এসে আপনার এই গ্রুপে না থাকাকালীনও কিন্তু কথা বলতে পারবেন তাদের সাথে খুব সহজে। এখানে জাস্ট মিউট আনমিউট করতে পারবেন, স্পিকার অন অফ লিভ চাইলে কল থেকে অন মানে বেরিয়ে যেতে পারবেন, এরপর গ্রুপে চাইলে গ্রুপে যেতে পারবেন। সো সম্পূর্ণ সিস্টেম কিন্তু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন সব কিছু, যাটা না বুঝবেন অবশ্যই। সো আজকের ভিডিওটা পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।